আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমগুলো সবসময় মন চায় খেতে। তো সো আজকে আমি খাসির মাথা রান্না করে ফেললাম, দেখতে খুব একটা ইয়ামি লুক চলে এসেছে। দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য। চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কি রান্না করব। তো আমাদের ইচ্ছার আর স্বাদ বা মুখরোচক খাবার পরিবর্তন করার জন্য অনেকে ইচ্ছা হয়। এটা নারিকেল বাটা, আমি নারকেল বেটে রেখে দিলাম এখানে। আমরা সব সময় প্রচলিত একটা প্রথা, খাসির মাথা দিয়ে নারিকেল দিয়ে আমাদের মানে সবসময় আমাদের মায়েরা রান্না করতো, তো সো আমরা ওভাবে একটা রান্না করতেছি রেসিপি। আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, সাথে পরিমাণ মতো লবণ, ইভেন কি আদা রসুন, তারপরে স্বাদ মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। অফ ক্যামেরায় আমি এই খাসির মাথার মজুকগুলো, খাসির মাথার ভিতরে যে ছোট একটা ফ্লফি সফট ইয়ে থাকে ওটাকে আমরা মজুক বলে থাকি। তো সো আমি এটাকে সিদ্ধ করে অফ ক্যামেরায় ব্লেন্ডার করে ফেললাম। যেহেতু ব্লেন্ডার আপনার আমরা সবাই করতে পারি কম আর বেশি পরিমাণ মতো। এখানে জিরের গুঁড়ি অ্যাড করব, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপরে দিই স্বাদ মতো লবণ। জাস্ট আমি কুকিং অয়েল আগে অ্যাড করে দিয়েছি, এটা হয়েছে চিলি ফ্লেক্স মরিচের গুঁড়ো। তো সো এখন ভালো করে নেড়ে চেড়ে এগুলো একসাথে মিক্স করে ফেলবো যাতে কোথাও লেগে না থাকে। কালারটা প্রথম যদিও দেখতে একটু আনমনা, কিন্তু পরে আস্তে আস্তে অনেকগুলা কালার বের হয়ে এটা অনেকটা ইয়ামি লুক দেখা যাবে। প্রথম পর্যায়ে আমি একটু তেলে ভেজে নিয়েছিলাম, তার জন্য ওই পেঁয়াজের মধ্যে আমি হলুদ মরিচ দিলে তেলগুলো পুড়ে যেত আর আমি ভালো করে নাড়াচাড়া করতে পারতাম না, তার জন্য জাস্ট আমি ভাজবো ভাজবো ভালো করে মজকগুলো, সেই জন্য আমি এরকম একটা ইয়ে অ্যাপ্লাই করলাম, রেসিপির জন্য অ্যাপ্লাই করলাম। তো সো আমাদের বাসায় অনেক সময় আমরা দেখা যায় কি কমন রেসিপিগুলো খেয়ে থাকি। আজকে একটু অন্যরকম একটা রেসিপি করলাম, যেহেতু এটা একটা ইউনিক রেসিপি। সবসময় দেখা যায় আমরা কষ্টের জন্য অনেক কিছু বাটাকুটা করি না, এই জন্য দেখা যায় ব্লেন্ডার থাকলে তো অনেকটাই সহজ সরলভাবে আমরা এইভাবে খাসির মোজগ এনে রান্না করে খেয়ে ফেলতে পারি। মান্থলি আমি একটা দুইটা খাসির মাথা বাসায় নিয়ে আসি, তো ওখান থেকে আমি চারটা মাথার এই মজক রেখে দিয়েছি একসাথ করে। তো সো আমি রান্না করে ফেললাম। আপনাদেরও মনে হয় এইভাবে একটু ট্রাই করে খেতে অনেকটাই ইয়ামি লাগবে। তো হঠাৎ মনে হলো যে এতগুলি খাসির মাথা একসাথে নিয়ে আসলো, চারটা পাঁচটা, তো আমি সবগুলারই একসাথে মজুকগুলাকে রেসিপি করে ভাজি করে ফেললাম। তো এখন আমি সাথে রাখা যে নারিকেলটা ব্লেন্ডার করে রাখছি ওটা দিয়ে দিলাম। এই নারিকেলগুলোকেও আমি ভালোভাবে নাড়াচাড়া করব যাতে তলানিতে লেগে না যায়, ফুড়েও না যায়। মিডিয়াম টু লো হিটে আমি অতক্ষণই রান্না করব যতক্ষণ এটার ভিতর থেকে তেল ভেসে আর না আসে উপরে। এখানে নারিকেলের ভিতর থেকে অনেকগুলি পানি বের হবে, তার জন্যই এনাফ।
অন্য আর আলাদা পানি অ্যাড করতে হবে না। তো সো আমি যেভাবে করতেছি দেখতেই পারতেছেন আপনারা, নারকেল থেকেও কিন্তু অনেকটা তেল বের হয়। আর এই জন্য আমাদের মায়েরা দাদিরা এই মজকের সাথে নারকেল ব্যবহার করতো। নারকেলের ব্যবহারটা হচ্ছে মোজক একটা সফট ইয়ামি জিনিস, তো ওটা দেখা যায় একটু আঠালো থাকে, খাবার খেতে গেলে একটু ভাতের সাথে আঠালো আঠালো মনে হয়। যখন আমরা নারিকেলের ব্যবহারটা করি তখন নারকেল থেকেও তেল বের হয়, এটা একটু জর্জরা হয়ে যায়, খেতে অনেকটা ইয়ামি লাগে। তো আমার বাসায় সবাই এটাই পছন্দ করে, আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অবশ্যই আপনাদেরও মুখরোচক একটা খাবার, একটা ইউনিক খাবার, আপনারা ওইভাবে রান্না করে খেতে পারেন। দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপলোড দিব আপনাদের নোটিফিকেশান কমেন্ট বক্স ধরে। তো আজকে আমি কিভাবে রান্না করলাম সেটা দেখতে পারতেছেন। ঢেকে চলে গেলাম অনেকক্ষণ, তারপর আবার চলে আসলাম কিভাবে তেলগুলো উপরে ভেসে উঠে চলে আসছে। আপনারাও সেম কোয়ালিটি কোয়ান্টিটিতেই আপনারা রান্না করবেন। যতক্ষণ তেল ভেসে উপরে না চলে আসে বা ভাজা ভাজা একবারই না হয় ততক্ষণ আপনারা এখান থেকে রান্না হয়েছে এটা বুঝতে পারবেন। যে লাস্টে এখন আমার রান্না শেষ পর্যায়ে আমি চারটা কাঁচামরিচের মাথা একটু ফেটে দিয়েছি যাতে ঝালের গ্রেভিটা একটু বের হয়। আর খেতে তো অনেকটা ইয়ামি কাঁচামরিচ, আমরা খাবারের সাথে একটু কাঁচামরিচ থাকলে ভালোই লাগে। তো এই পর্যায়ে আমি চলে আসলাম লাস্ট ফিনিশিং। দেখতে পারতেছেন কীভাবে তেল উঠে গেছে, আমি খুরসুন দিয়ে ধরে ধরে তেলগুলো দেখিয়ে দিলাম। এখানে পানি অ্যাড করা লাগে না, নারিকেল বা মাথার ওই মোজক ব্লেন্ডারের সময় আমি যে পানিগুলো অ্যাড করছি ওই পানিগুলো দিয়ে ভালোভাবে খুব সুন্দর রান্না হয়ে গেছে। তো আপনারা যদি রান্না করতে চান এভাবে ইনশাল্লাহ অনেকটাই হেল্পফুল রান্না হবে আর অনেকটাই ইয়ামি হবে, খেতে অনেকটা মজা। আর দেখা যাচ্ছে বাচ্চারাও অনেক সুন্দরভাবে অনেক গরম ভাতের সাথে দিয়ে ভালোভাবে খেয়ে নেয়। তো আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। দেখতেই পারতেছেন একবারেই ভাজা ভাজা হয়ে তেল বেরিয়ে প্যানের সব জায়গায় তেল উঠতেছে। এইভাবে বাবেল যখন উঠে যাবে এই যে রান্নার শেষে ইয়ে থেকে আপনার এই মজগের এই ভাজিটা থেকে বাবেল উঠে যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। আমি খুরসুন দিয়ে উঠি ধরে দেখিয়ে দিলাম কি সুন্দর বাবেল উঠে গেছে, তার মানে আমার রান্না শেষ হয়ে গেছে। তাও আমি একবার পাতিল থেকে দেখিয়ে দিলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিও।